নেশায় আস্ত নেশা করার জন্য অনুমতি দিয়েছিলেন। তারপর তিনি এই ব্রিজটি অনুমোদন পাশ করান এবং তার পরিকল্পনা ছিল এই ব্রিজের নিচ দিয়ে সিঙ্গার থানায় গ্যাসের লাইন শুরু করবে। অত্যন্ত দুঃখের বিষয়, তার হায়াতে কুলায় নাই, তিনি তার মেয়াদ শেষ হওয়ার চার মাস পূর্বে ইন্তেকাল করেছেন। তার অসমাপ্ত কাজ সমাপ্ত করার জন্য দায়িত্ব নিয়েছিলেন তারই সুযোগ্য ছেলে, তারই সুযোগ্য সন্তান ইঞ্জিনিয়ার মইনুল ইসলাম খান শান্ত সাহেব ছিল। সেই শামসুল ইসলাম খান নয় সাহেবের অসমাপ্ত কাজ আর সমাপ্ত করার সুযোগ কেউ পায়নি। আগামীতে আশা করি আমাদের মাননীয় শিল্পমন্ত্রী শামসুল ইসলাম খান নয় মিয়ার অসমাপ্ত কাজ সমাপ্ত করার জন্য দায়িত্ব আমাদের দলের চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। আমরা একশো পার্সেন্ট নিশ্চয় আসনের ধানের শীষের কান্ডারে, ধানের শীষের নমিশন ইঞ্জিনিয়ার মইনুল ইসলাম খান শান্ত সাহেব পাবে। আপনারা আপনাদের মূল্যবান ভোট দিয়ে তাকে সংসদে পাঠিয়ে তার বাবার অসমাপ্ত কাজ সমাপ্ত করার সুযোগ দেবেন, এই আশা ব্যক্ত করছি। পেয়েছি, তাই কথায় কথা বাড়ছে। আপনারা ধৈর্য সহকারে আমাদের গুণী শিল্পীগণ এখানে গান উপভোগ করাবেন, আপনারা গান উপভোগ করবেন। অল্প কিছুক্ষণের মধ্যেই আমি আমার কথা শেষ করে আপনাদের আত্মার খোরাক, যার কারণে আপনারা তীর্থের কাকের মতো দাঁড়িয়ে আছেন, সেই গানের পর্বে চলে যাব। পরিশেষে আপনাদের কাছে বিনীতভাবে অনুরোধ করব, বাংলাদেশ জাতীয় জাতীয়তাবাদী বিএনপি আপনাদের সাথে আছে, থাকবে, আপনাদের সুখে দুঃখে আপনাদের সব সময় আপনাদের পাশে থাকবে, কথা দিলাম ইনশাল্লাহ। বন্ধুগণ, আপনারা দীর্ঘ সতেরোটি বছর ভোট কেন্দ্রে যাওয়ার আগে শোনা গেছে ভোট রাত্র হয়ে গেছে, আপনার ভোট দেওয়া হয়ে গেছে। বন্ধুগণ, আপনাদের কাছে বিনীত অনুরোধ, যারা রাত্রে ভোটে সিল মেরেছে, যারা আপনার ভোটে সিল মেরেছে, আগামীতে তাদেরকে দাঁত ভাঙা জবাব দিয়ে ধানের শীষে ভোট দিয়ে আপনাদের মূল্যবান ভোটটি মূল্যায়ন করবেন, এই আশা ব্যক্ত করছি।
বন্ধুগণ, কথা কথা বাড়বে, আমি আর কথা বাড়া করবেন। এখানে কোনো শিল্পীদের বায়না করে আনা হয়নি। আপনাদের যদি শিল্পীদের গান শুনে ভালো লাগে, আপনারা যদি আত্মার খোরাক মনে করেন, তাহলে যে যা পারবেন শিল্পীগণকে উপহার দিয়ে তাদেরকে বকশিস করবেন। এই আশা, এই অনুরোধ আমি আপনাদের কাছে রাখলাম। বন্ধুগণ, আপনারা আপনাদের আত্মার খোরাক কিছুক্ষণের মধ্যেই পেয়ে যাবেন। আমি আর আমার বক্তব্য দীর্ঘায়িত করব না। পরিশেষে ভুল ত্রুটি ক্ষমা চেয়ে আপনাদের কাছে আপনাদের মনের আত্মার খোরাক যার জন্য আপনারা বসে আছেন সেই গানের শুভ।
ধন্যবাদ জ্ঞাপন করছি আজকের অনুষ্ঠানের শুভ উদ্বোধক জনাব আজিজুল হক টিক্কা কাকাকে। তার সাবলীল ভাষায় আজকের অনুষ্ঠানের শুভ উদ্বোধন ঘোষণা করে দিয়ে গেলেন। এখনই আমরা গান শুনব। তো গান শোনার আগে আমি শ্রদ্ধাভরে স্মরণ করছি উনিশশো বাহান্ন সাল থেকে শুরু করে উনিশশো একাত্তর সালে যে সকল আত্মত্যাগের বিনিময়ে আমরা স্বাধীনতা পেয়েছি, আমরা আজকে বাংলা ভাষায় গান গেতে পারছি, সেই লাখো কোটি শহীদদের যাদের সম্ভ্রমের বিনিময়ে আমরা স্বাধীনতা পেয়েছি, সর্বশেষ শ্রদ্ধাভরে স্মরণ করি এই ফ্যাসিস্ট সরকারকে যাদের আত্মত্যাগের বিনিময়ে আমরা আবার নতুন স্বাধীনতা পেয়েছি। দুই হাজার চব্বিশ সালের এই স্বাধীনতা যুদ্ধে যারা শহীদ হয়েছেন তাদের আল্লাহ তাআলা যাতে জান্নাতবাসী করেন, যারা পঙ্গুত্ব বরণ করেছেন তাদেরকে দ্রুত সুস্থতা দান করেন। সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে সর্বশেষ আবারও সিঙ্গাইর হরিরামপুর মাটি ও মানুষের নেতা, সজ্জন, সৎ প্রিয়জন, যাকে আমরা এক নামে চিনি, নামের সাথে তার কাজেরও যেমন মিল, তিনি যেমন শান্ত কাজেও তেমন শান্ত। তার ব্যাপারে দীর্ঘ সতেরোটি বছরে আমরা কোনো ক্লেম পাইনি। তিনি এবং তার পিতা দীর্ঘদিন সংসদ সদস্য ছিলেন, আমরা তাদের ব্যাপারে কোনো দুর্নীতি পাইনি। শুধু একটি কথাই বলবো আপনাদেরকে, অন্যায়কারী, দুর্নীতিকারী, সে আমার ভাই হোক, বাবা হোক, আত্মীয় হোক, চাচাতো ভাই হোক, বংশের হোক, যেই হোক, আমি আপনাদের সাথে তাদের বিরুদ্ধে লড়াই করতে প্রস্তুত আছি। আপনারা আমার প্রতি আশ্বস্ত থাকতে পারেন, এই এলাকায় কোনো অন্যায়, অত্যাচার, অবিচার, জুলুম, মামলা, হামলা, গুম, ডাকাতি, পুলিশ হয়রানি ইনশাল্লাহ হবে না। এরপরও যদি হয়ে থাকে, আমার নাম্বার আপনাদের কাছে আছে সার্বক্ষণিক, আপনারা আমাকে একটা ফোন দিবেন। আমি অন্তত যে কোনোভাবে টাকা দিয়ে হোক, ক্ষমতা দিয়ে হোক, সময় দিয়ে হোক, শ্রম দিয়ে হোক, আপনাদের পাশে আপনাদের সহযোগিতা সর্বক্ষণিক থাকবো, এই আশা ব্যক্ত করে আজকের অনুষ্ঠানের এখানেই বিদায় নিচ্ছি। ধন্যবাদ সকলকে, সকলে ভালো থাকবেন। আবারও দেখা হবে ইনশাল্লাহ কোনো এক সামাজিক অনুষ্ঠানে। ধন্যবাদ সকলকে।